আমরা নানা জায়গায় দেখি যে বাচ্চাদের হচ্ছে বিভিন্ন ধরনের ক্যান্সার হয় বা বাচ্চাদের কিডনি ড্যামেজ হয়ে যায় বা নানা ধরনের বাচ্চাদের কিন্তু অসুখ হইতাছে। এটা কোন কারণে হইতাছে? এটা কিন্তু কারণটা হচ্ছে বাবা মাই। বাবা মারাই কিন্তু তার সন্তানরা কিন্তু মাইরা ফেলাইতেছে বা এরকম অসুখের বা বিভিন্ন ধরনের ইয়ার ভিতরে কিন্তু ঝুঁকি বাবা মাই। কারণ বাবা মা হচ্ছে যখনই বাচ্চাদের যে খাবারটা খাবে কখনো যাচাই বাছাই করে নাই। কারণ দেখা গেছে একটা বাহিরের জিনিসের ভিতরে যে পরিমাণ হচ্ছে আপনার এই ভেজাল থাকে বা একটা দোকানের জিনিস যেটাই খান কিন্তু বাইরের জিনিস খাওয়া কিন্তু বাচ্চাটারে কিন্তু মাইরা ফেলতেছে। হ্যাঁ, কিন্তু বাবা মারা চাইলে কিন্তু হচ্ছে আপনার ভালো একটা ঘরের খাবার, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের শাক সবজি বা ভিটামিন, মাছ মাংস এগুলা খাওয়াইলে কিন্তু বাচ্চাদের কিন্তু এত অসুখ বা রোগ টোগ হয় না। দেখেন আমাদের দেখেন নানা ধরনের দোকানে কত বাচ্চাদের জন্যই কিন্তু বাচ্চাদেরই কিন্তু সব খাবার, এই জিনিসটা খেয়াল করে দেখবেন। হ্যাঁ, বাচ্চাদের জন্য হচ্ছে বিভিন্ন ধরনের চিপস বা জুস, তারপর হচ্ছে বিস্কিট, হাবি জাবি নানা ধরনের অনেক কিছু থাকে। তখন কিন্তু বাচ্চারা এটা এমন বাজে দোকানে সাজিয়ে রাখে যেমন লোভনীয় থাকে, তখন বাচ্চারা তো বোঝে না, ওরা কিন্তু কান্না করবে খাওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমাদের বাবা মার এটা দেখা উচিত যে আমার বাচ্চারা এটা দিলে যে আমার বাচ্চার পরবর্তীতে ইফেক্ট পড়বে বা খারাপের দিকে যাবে, এটা কিন্তু তখন ওনারা ভাবে না। তো বাচ্চা কান্না করতেছে দিয়া দিতেছে, কিন্তু এটা সবসময় খেয়াল রাখতে হবে যে না, আমার বাচ্চাটা যখন আমি খাওয়াবো ভালো জিনিস খাওয়াবো, একটা মাছ খাওয়াবো, মাংস খাওয়াবো বা ঘরের মানে হোমমেড যে খাবারগুলো আছে ঘরে সম্পূর্ণ এগুলা খাওয়াবে। কারণ দেখা গেছে পরবর্তীতে আপনার ভবিষ্যতে হচ্ছে আপনার বাচ্চারাই কিন্তু প্রজন্ম, আমাদের ভবিষ্যতে প্রজন্ম হচ্ছে বাচ্চারাই। সেক্ষেত্রে হচ্ছে আমাদের নানা ধরনের জিনিসপত্র আমরা খাওয়াই কিন্তু বাচ্চাদের এই যে রোগ টোগ হচ্ছে করে ফেলতে হয়। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা বাবা মা সম্পূর্ণ হচ্ছে ছেলেদের উপরে গাইড দিবেন যাতে কোনো বাহিরের জিনিস বা নানা ধরনের যাতে হাবি জাবি যাতে না খায়। তো আমার ভিডিও ওদের ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা সব জায়গায় শেয়ার করে দিবেন। কারণ দেখেন, কারণ একটা মানুষ একজনের মাধ্যমে একজন জানে, তো সবাই যে শেয়ার করে দিলে সবাই দেখতে পারবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তো আমার ফেসবুক পেজটা সবাই ফলো করে দিবেন। আর সবাইকে ধন্যবাদ।